উপনির্বাচনের মধ্যেই রাজ্যে ফের সক্রিয় কেন্দ্রীয় এজেন্সি। স্বাস্থ্য দপ্তরে টেন্ডার পাইয়ে দেওয়ার অভিযোগ, 26 কোটি টাকার প্রতারণা মামলায় মূল অভিযুক্ত বুধাদিত্য চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার ইডির। পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে, পিয়ালির কাছ থেকে গোটা বিষয়টা বুঝে নেবো। পিয়ালি, পিয়ালি শোনা যাচ্ছে? পিয়ালি, পিয়ালি শোনা যাচ্ছে?
একেবারে দেখো, এর আগে এই মামলাটা কলকাতা পুলিশ করেছিল। কলকাতা পুলিশের আনন্দপুর থানা বুধাদিত্য চ্যাটার্জি নামে এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। তার বিরুদ্ধে যেটা অভিযোগ, এক ব্যক্তির কাছ থেকে জিসিআই যে লাইসেন্স সেটাকে পাইয়ে দেওয়ার কথা বলে তার কাছ থেকে টাকা নিয়েছিল। তার পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের যে ইন্ডিপেন্ডেন্ট অডিটরশিপের যে পোস্ট সেটা পাইয়ে দেওয়ার নাম করেও তার কাছ থেকে টাকা নিয়েছিলেন। প্রায় 26 কোটি টাকার প্রতারণার মামলা ছিল এবং এর আগে এই ব্যক্তিকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল। পরবর্তী সময় শুধুমাত্র এই ব্যক্তিকে নয়, ব্যাঙ্গালোরেরও একাধিক হসপিটালকেও প্রতারণা করেছিল। পরবর্তী সময় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই মামলা তদন্ত শুরু করে এবং তদন্তে নেমে গতকাল রাত্রিবেলা বুধাদিত্য চ্যাটার্জি, যার কসবাতে বাড়ি, তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করেছে। আজকে তাকে ব্যাঙ্কশালে ইডির যে বিশেষ আদালত রয়েছে সেখানে পেশ করা হবে।
অনেক ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.